দর্শক, রাফিনহাকে এবার থামাবে কে? রাফিনহা যে প্রতি ম্যাচে গোল দিয়ে যাচ্ছে, বার্সার ম্যাচ মানে রাফিনহার ম্যাচ, আর প্রতিটি ম্যাচে গোল দেওয়া যেন রাফিনহারই প্রধান দায়িত্ব। এই যেন গোল দেওয়াতে অকুট হয়ে পড়েছেন ব্রাজিলিয়ান এই তারকা। দর্শক, গতকাল রাতে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় লেগে মাঠে নেমেছিল এফসি বার্সেলোনা ও বেনফিকা, যেখানে তারা প্রথম লেগে এক গোলে লিড নিয়েছিল, যেই গোলটি করেছিল রাফিনহা। সেই সুবাদে দ্বিতীয় লেগে এক গোলে এগিয়ে থেকে মাঠে নেমেই ম্যাচের এগারোতম মিনিটে রাফিনিয়ার গোল। এই যেন পুরো গোলে বার্সার স্টেডিয়াম কেঁপে উঠে, শুধু চিৎকার করতে থাকে রাফা আর রাফা। তবে এর দুই মিনিট পরেই এক গোল হজম করতে হয় বার্সেলোনাকে। তবে এখানেই থেমে যায়নি বার্সেলোনা। ম্যাচের সাতাশতম মিনিটে লামিন ইয়ামালের দুর্দান্ত একটি শটের মাধ্যমে আরও একটি গোলে এগিয়ে যায় বার্সা। অর্থাৎ তখন বার্সার হাতে দুই গোল, অন্যদিকে বেনফিকার এক গোল, সর্বমোট দুই লাখ মিলে তিন গোলের লিডে থাকে বার্সা। এরপরই ম্যাচের বিয়াল্লিশতম মিনিটে রাফিনহা করে আরও একটি গোল, যে গোলটি করার পর দুর্দান্ত একটি সেলিব্রেশন করেন রাফিনহা। একদম দর্শকদের কাছে যেয়ে দুই হাত বিলিয়ে দেন, দেখিয়ে দেন এই তো আমি এখনো আছি, দলের হয়ে আমি সবসময় সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করি এবং আমি সবসময় সফল হচ্ছি। এটাই যেন এখন রাফিনহার জন্য সবচেয়ে বড় উপবাদ। দর্শক, সর্বশেষ ম্যাচটিতে তিন এক গোলের বড় ব্যবধানে বার্সা জয় তুলে নেয় এবং উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের আরও এক ধাপ এগিয়ে যায় বার্সেলোনা। অন্যদিকে বেনফিকা ছিটকে যায় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ থেকে। রাফিনহা বেনফিকার বিপক্ষে দ্বিতীয় লেগে মোট দুইটি গোল ও একটি অ্যাসিস্ট করে। তবে ম্যাচ সেরা প্লেয়ার হয়েছেন পেদ্রি। রাফিনহাকে ম্যাচ সেরা প্লেয়ার দেওয়া হয়নি, তবে রাফিনহা নিজের দলের জন্য সর্বোচ্চটা দিয়ে গেছে এবং রাফিনহা বর্তমানে ব্যালন ডি'অর জয়ের অনেক কাছাকাছি চলে গেছে। আশা করি রাফিনহা এভাবেই তার ধারাবাহিক পারফরম্যান্সটা ধরে রাখতে পারবে।